আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই অবগত আছেন, বিশ্বের অন্যতম মুসলিম কান্ট্রি ইতিমধ্যে আফগানিস্তান, আমাদের সেই সকলের প্রিয় বন্ধুরা তালেবানের বন্ধুরা দীর্ঘ একুশ থেকে বাইশটি বছর সেই আমেরিকার কুখ্যাত সন্ত্রাসদের সাথে সশস্ত্র জিহাদের মাধ্যমে, কেতাল ফি সাবিলিল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা সর্বোপরি সর্বশেষ আমাদের প্রিয় মুসলমান ভাইদেরকে বিজয়ের মালা দান করেছেন। তো মহান রবের দরবারে আমরা শুকর গুজার করব, আলহামদুলিল্লাহ। এবং ইতিমধ্যে আমরা আহ নতুনভাবে যে সুসংবাদটি পেয়েছি সেটি হচ্ছে আমাদের সিরিয়ার মুসলমান প্রিয় বন্ধুরা যারা দীর্ঘদিন পর্যন্ত একটি স্বৈরাচারী সরকারের অধীনে যারা নিজেদেরকে পরাধীনতার জীবনযাপনের মধ্যে আবদ্ধ করে রেখেছিল, সেই স্বৈরাচারী বাশার আল আসাদকে আল্লাহ তাআলা এমনভাবে লাঞ্ছনা বঞ্চনা করে অপমাননার সাথে অবমাননার সাথে এমনভাবে সে বহিষ্কার হয়েছেন এবং দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন যে এখন আর তার অস্তিত্ব সেই সিরিয়ার মাটিতে আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে আমরা একটি বিষয় সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে পৃথিবীর কোনো দেশেই কোনো স্বৈরাচারী যারা মানুষের জান মালের নিরাপত্তা না দিয়ে মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দেয়, যারা মানুষের অর্থ সম্পদগুলোকে ধূলিসাৎ করার গভীর ষড়যন্ত্র করে, যারা নিজেদের আদর্শকে বিলীন করে দিয়ে পশ্চিমা বিশ্বের আদর্শকে যারা বুকের ভিতরে লালন করে, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখাটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। এই জন্য আমি আমার বাংলাদেশের সকল মুসলমান ভাইদেরকে বলবো, আসুন আমরা এমন একটি রাষ্ট্র গঠন করার ব্যাপারে আমরা সতর্ক হই, যেই রাষ্ট্র গঠন করলে দেশের মানুষের জানের নিরাপত্তা হবে, মালের নিরাপত্তা হবে, সন্তানের নিরাপত্তা হবে। দেখেন, আজ আমরা বাংলাদেশের মানুষ এতটাই নিরাপত্তাহীনতার সাগরে হাবুডাবু খাচ্ছি যে আজ আমার সন্তান ইউনিভার্সিটি, কলেজ অথবা মাদ্রাসা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সে যাক, সেখান থেকে সে ফিরে বাসা পর্যন্ত আসতে পারবে কি পারবে না, এর কোনো গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারতেছি না। আজকে আমাদের অর্থনৈতিক যদি কোনো লেনদেন নিয়ে কোনো ব্যাংক অথবা কোনো অফিস অথবা কোনো ব্যবসায়িক বিজনেস প্রতিষ্ঠান থেকে বাসা পর্যন্ত আসতে চাই নগদ ক্যাশ নিয়ে, তখন সেই টাকাটা আমি আমার বাসা পর্যন্ত আনতে পারবো কি পারবো না সেটারও কোনো নিরাপত্তা নেই।
তো এই যে একটা অনিরাপত্তা, অনিশ্চয়তার একটি জিন্দেগি আমরা পারাপার করতেছি, এটার চিরস্থায়ী সমাধানটা কি? বলে যে এটার চিরস্থায়ী সমাধান যদি আমরা করতে চাই, একমাত্র কোরআন এবং সুন্নাহর আদলে, কোরআন এবং সুন্নাহর মুওয়াফিক যতদিন পর্যন্ত শরিয়াত ইসলামিয়া, খেলাফত ইসলামিয়া যতদিন পর্যন্ত এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত আমরা এই নিরাপত্তাহীনতায় আমাদেরকে ভুগতে হবে। এই জন্য কি আম কি খাস, কি সাধারণ, কি শিক্ষিত কি অশিক্ষিত, কি শিক্ষিত কি অশিক্ষিত, কি ছাত্র কি যুবক, কি কৃষক কি শ্রমিক, এখানে আমাদের কোনো মতভেদ করা যাবে না। একটি শ্রমিকের টাকা যেমনি ভাবে ছিনতাই হয়ে যেতে পারে, একটি শিক্ষিত মানুষেরও টাকা ছিনতাই হয়ে যেতে পারে। একটি ওস্তাদের টাকা অথবা গাড়ি অথবা যে কোনো যন্ত্রাংশ ছিনতাই হয়ে যেতে পারে, লুটতরাজ হয়ে যেতে পারে। ঠিক তেমনি ভাবে একজন কৃষকেরও টাকা এবং তার জীবনকে নিরাপত্তাহীনতায় ভোগা লাগতে পারে। এই জন্য আসুন আমরা সকল ধরনের মতাদর্শকে আমরা পদদলিত করি। কিভাবে কোরআন এবং সুন্নাহর আদলে, কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনায় আমরা আমাদের দেশকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা আমাদের কার্যক্রমকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। যতদিন পর্যন্ত ইসলামী শরিয়া, শরিয়াত ইসলাম যতদিন পর্যন্ত কায়েম না হবে, ততদিন পর্যন্ত মানুষের জানমাল এবং ইজ্জতের কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। তাই আসুন আমি নিজে কোরআন এবং সুন্নাহর পক্ষে কাজ করি এবং আগামী প্রজন্মকে কিভাবে সেই আমাদের আফগানিস্তানের মতো কিভাবে শরিয়াত ইসলামকে প্রতিষ্ঠিত করা যায়, আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে তারা তাদের মাতৃভূমিকে বুঝে নেওয়ার জন্য যেভাবে রক্তক্ষয়ী সংঘর্ষ চালিয়ে যাচ্ছে, জিহাদের ময়দানে রক্ত ঝরিয়ে যাচ্ছে, তাদের মতো আমরা আমাদের হিম্মতকে বাড়িয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সকল ধরনের ষড়যন্ত্র থেকে, পশ্চিমা বিশ্বের বিশ্বের ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা এই বাংলার মাটিকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।